যে এমন একটা সময় আসবে যে কাগজের পাতার কোরআন শরীফ ঘরের ভিতর রেখে দিয়েছে, অটোমেটিকলি কোরআন খুলে দেখবে কি যে কোরআনের ভিতর অক্ষর নাই। কি কিছু আপনারা বুঝতেছেন? আমি যা করছি আপনারা বুঝতেছেন তো? আচ্ছা, তারপরে হাফেজ সাহেবদেরকে জিজ্ঞেস করবে, এই হাফেজ সাহেবরা, তো এর ঘরে কোরআন শরীফ খুলে দেখছে যে অক্ষর নাই। আর একজনের ঘরে গেছে যে বলছে, এই তোর কোরআন শরীফটা দেখ তো, তোর অক্ষর আছে নাই? দেখবে কি যে কোরআনের অক্ষর নাই। এই পাড়ায় না পায়ে ওই ওই পাড়ায় যাবি, এই পাড়ায় না পায়ে ওই পাড়ায় খবর নেবে, এই আমাদের কোরআন শরীফের ই নাই, অক্ষরগুলো নাই, তো তোদের ওই কোরআন শরীফে দেখতো অক্ষর আছে নাই। সবাই কোরআনকে খুলে খুলে দেখবে, কারণ কোরআনের ভিতর কোনো অক্ষর থাকবে না। এইবার এ দেশ থেকে ও দেশ পর্যন্ত সব সয়লাব হয়ে যাবে, জানাজানি হয়ে যাবে। কোরআন খুলে খুলে দেখা হচ্ছে কোরআনের ভিতর কোনো অক্ষর নাই, কোরআনের ভিতর কোনো হরফ নাই, হরফ নাই। আমার কথা কি আপনারা বুঝতেছেন? হাফেজ সাহেবদেরকে ডাক দিয়ে বলবে, হাফেজ সাহেবরা তোমরা কোথায় আছো, তোমরা একটু কোরআন পড়ে আমাদেরকে শোনাও। হাফেজ সাহেবদেরকে ধ্যান মগ্ন করে স্টেজের উপর রেখে রেখে কোরআনের কথা জিজ্ঞেস করবে, কোরআনের কথা শুনবে হাফেজ সাহেবরা। শুধু আগে যেমন করে কোরআন পড়তো, ঢুলে ঢুলে ঝুঁকে ঝুঁকে পড়তো, কিন্তু হাফেজ সাহেবরা ওরকম ঝুঁকবে, তাদের জাবান দিয়ে আর কোরআনের আয়াত বের হবে না। ব্যাপারটা আপনারা বুঝেছেন? ব্যাপারটা আল্লাহর রাসূল বলেছেন এমন একটা সময় আসবে আল্লাহর কোরআনুল কারীমের অক্ষরগুলো তুলে নেওয়া হবে। হাফেজ সাহেবদেরকে ডাক দিয়ে দিয়ে ওদেরকে আল্লাহর কোরআন পড়ানো শুরু হবে, তখন তাদের জাবান দিয়ে কোরআনুল কারীম বের হবে না। তখন কিয়ামত শুরু হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালামকে ডাক দেবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, ইসরাফিল রে, সিঙ্গাই ফুক দে। সিঙ্গাই ফুক দেওয়ার সাথে সাথে তামাম জাহান আল্লাহর সাত তবক আসমান জমিনগুলো সয়লাব হয়ে ভেঙে চুরমার হয়ে পড়বে। এই আসমানের কোনো খুঁটি আছে নাকি আপনারা একটু জানেন নাকি? কি নেই? কি বলেন আর কি হয়, বলে আসমানের খুঁটি নেই। আসিব ব্যাপার।
আমি তার আজকে প্রমাণ দিয়ে যাব বন্ধু, শুনে নাও। রব্বুল আলামিন এই আসমানটাকে এমনি এমনি টিকাইয়া রাখে নাই। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে এই আসমান এমনি এমনি টিকাইয়া রাখে নাই। বলবেন কি যে আল্লাহর কুদরতে টিকাই রেখেছেন, ওটা তো আল্লাহর কুদরত, কিন্তু আল্লাহর কসম দিয়ে বলছি, এই আল্লাহর এই আসমানগুলোর জমিনে আমাদের মাথার উপর ঝুলে ঝুলে আছে। এই ঝুলে থাকা আমরা দেখছি, কিন্তু এই আসমানের তেরোশো কোটি আল্লাহ তাআলা খুঁটি বানায় রেখেছেন। বলেন সুবহান। কাদের কুদরত দারি বরকামাল আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুই কাদের জালিলুল্লাহ জাহাদার বাহার হালে তুহি মেরা নগহাদার। নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার বন্ধু, আমার বাবারা, আল্লাহ রব্বুল আলামিন সারা দুনিয়ার ভিতর তেরোশো কোটি তেরো লক্ষ কোটি আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ তৈরি করেছেন। এই মসজিদ থেকে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত আজান হয়। কি হয় কি হয় না? আপনাদের মসজিদে আজান হয়েছে তো আজকে? হ্যাঁ, আমার বন্ধু বাবাজিরা শুনে রাখেন, আল্লাহ রব্বুল আলামিন এই তামাম জাহানের ভিতর যতগুলো মসজিদ রেখেছেন, এই মসজিদের আজানের ধ্বনি হচ্ছে আল্লাহর আসমানের খুঁটি। বলেন সুবহান, আরো জোরে বলেন সুবহান আল্লাহ। আর আমার বন্ধুরা বাবাজিরা, এই আজান সম্পর্কে, আজান দিলে আজকে আমাদের হুঁশ থাকে না, আজান দিলে আজান হচ্ছে কিনা আমরা কোনভাবে জানবো, আর আজানের কোনভাবে জবাব দেবো আমরা তাও জানি না। কি ঠিক না বেঠিক? হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে গিয়েছেন। যাওয়ার পরে আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমি আপনাকে দেখব। এক এক কিতাবে এক এক রকমের এসছে আমার বন্ধু। এক কিতাবে এসছে হযরতে মুসা আলাইহিস সালাম তিন হাজার তিন হাজার চারশো সত্তরটি সিঁড়ি বেয়ে বেয়ে আল্লাহর কাছে সাক্ষাৎ করতে তুর পাহাড়ে উঠেছেন।
হারা কিতাবে এসছে তিনশো পঞ্চাশটি সিঁড়ি বেয়ে বেয়ে হজরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে উঠেছেন। আমার বন্ধুরা, বাবাজিরা শুনে রাখেন, হজরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যে বলতেছেন, আল্লাহ কি মুসা, আল্লাহ তুমি আমার সাথে দেখা দাও। আল্লাহ বলতেছেন, লান তারানি, ইম্পসিবল, এটা সম্ভব না। হজরতে মুসা আলাইহিস সালাম বলে, না আল্লাহ আমি আপনাকে দেখবই দেখবই, আমাকে দেখা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মুসা তুই অন্য কোনো আমার সাথে সওয়াল জবাব করি, আমি সব মেনে নি, কিন্তু এইটা মেনে নেওয়া কখনো সম্ভব নয়। আমার বন্ধু, বুখারী শরীফের আরবাতের ভিতরে এসেছে, হজরতে মুসা আলাইহিস সালামের এত রাগ ছিল, হজরতে মুসা আলাইহিস সালাম যখন রেগে যেত, রেগে যাওয়ার সাথে সাথেই মুসা আলাইহিস সালামের পাগড়ির ভিতর দিয়ে তার লম্বা লম্বা চুল উঠে যেত। বলেন সুবহান। হজরতে মুসা আলাইহিস সালাম একটু রাগান্বিত হয়ে বলতে, আল্লাহ আমি আপনাকে দেখব, আমাকে দেখা দিতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এটা সম্ভব না, তুই কি আমাকে সত্যি সত্যি দেখবি? আমার সাথে তোর সাক্ষাৎ হচ্ছে এইটাই তো বড় কথা, কিন্তু আমার তুই আমার সাথে দেখা করার শখ জাগলো কেন রে মুসা? আমাকে দেখতেও পারবি না, আমার তাজাল্লিতে তুই পুড়ে ছুঁড়ে সরকার হয়ে যাবি, আমাকে দেখার তুই আগ্রহ করিস না রে মুসা। রব্বুল আলামিন বলতেছেন, যদি তাই হয় শুনে রাখ মুসা, আমাকে দেখতে আসবি অমুক দিন। ফেরেশতাদেরকে অর্ডার দিয়ে দিল যে তুর পাহাড়ের আশেপাশে, তুর পাহাড়ের ভিতর যত জীবজন্তু জানোয়ার যারা আছে সব সরিয়ে নিয়ে যাও, কারণ আমি আল্লাহ হজরতে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাতে যাব, সাক্ষাৎ করব, আমি মুসার সাথে আমি দেখা করব। আমার তাজাল্লিতে যারা তুর পাহাড়ে থাকবে তারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। যত তুর পাহাড়ের ভিতর জীবজন্তু জানোয়ার আছে ওগুলো সরিয়ে নিয়ে যাও। যেমন কথা তেমন কাজ। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের সাথে দেখা করবেন। আল্লাহর ফেরেশতারা ধরে ধরে নিয়ে ওখানে যত জীব জানোয়ার ছিল সবগুলোকে সরিয়ে নিয়ে যাওয়ার পরে হজরতে মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ দেখা দাও।
তাফসিরের কিতাবের ভিতরে এসছে, রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামের সাথে দেখা করার জন্য আল্লাহর সত্তর হাজার নূরের পর্দার যখন গরুর নাকের ছিদ্র আছে, ফুটো চেনেন তো, ওই ফুটোর মতো একটু আলগা করেছে হজরতে মুসা আলাইহিস সালাম সহ তুর পাহাড় একদিন নাই দুই দিন নাই, তাফসিরের কিতাবের ভিতরে এসেছে চল্লিশ দিন পর্যন্ত জ্বলতেছিল। বলেন সুবহানাল্লাহ। জিকির করছেন মুসা নবী তুর পাহাড়ে এ উঠে তিনি, পাহাড় পুড়ে ছাই হইল, পাহাড় পুড়ে সুরমা হইল, কিন্তু মুসা জলে নি। হামেশা জিকির কর মুমিন গাফেল থাইকো না, হামেশা জিকির কর মুমিন গাফেল থাইকো না। জিকির করছেন ইব্রাহিম নবী নমরুদেরা গুনে বসি, আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, নবী ইব্রাহিম জলে নি। হামেশা জিকির কর মুমিন গাফেল থাই কোনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে ভাই, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।